ফলে এই লড়াই শুধুমাত্র আমাদের লড়াই নয়, আমাদের ভবিষ্যৎ শেষ হয়ে গেছে রাজ্যের মাটিতে, চাকরি নেই। এ লড়াই আমাদের লড়াই নয়, এ লড়াই আপনার বাড়ির ছোট্ট সন্তান যে এখন স্কুলে যেতে পারছে না, যে এখন স্কুলে যায়নি, এ লড়াই তার লড়াই, এ লড়াই তার ভবিষ্যতের লড়াই। আগামী দিনে সে বাংলার মাটিতে স্কুলে পড়তে পারবে কিনা, আগামী দিনে সে বাংলার মাটিতে কাজ পাবে কিনা, কলকারখানা খোলা থাকবে কিনা, তার লড়াই। গোটা ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্র জুড়ে হাজার হাজার কলকারখানা বন্ধ হয়ে পড়ে আছে। এ লড়াই কলকারখানা খোলার লড়াই। নয়নজুলিগুলি দখল করে প্লট আকারে বিক্রি করা হচ্ছে, এ লড়াই তার লড়াই। মানুষকে ভোট দিতে দেয়া হচ্ছে না, কথা বলতে দেয়া হচ্ছে না, এ লড়াই গণতন্ত্র ফেরানোর লড়াই।
ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী প্রতীকুর রহমানকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।